এটা কি বাচ্চা না ছোট সাইজের? মাঝারি সাইজের। এই যে এখানে মাঝারি সাইজের মহিষ। আর এই যে এই পাশটা দেখতে পাচ্ছেন বড় বড় মহিষ, বিগ সাইজের বিগ সাইজের গরুগুলো এই আশুলিয়ার হাটে পাওয়া যায়। এই যে এখানে দেখুন, এই যে এখানে দেখুন বেশ সুঠাম দেহের একটি গরু আপনাদের দেখায়। এই যে দেখুন বেশ চমৎকার খাসি, বিগ সাইজের খাসি, দারুণ খাসিগুলো। ছাগল না, হরিয়ানা ছাগল। এই যে দর্শক দেখুন একবারে হরিণের শিং, চমৎকার। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আশুলিয়া গরু ছাগলের হাটে। আজ আশুলিয়ার গরু ছাগল হাটটি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো, এখানে কেমন ধরনের গরু ছাগল পাওয়া যায় আর জানবো এর দরদাম। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দিবেন। এই যে শুরুতেই দেখতে পাচ্ছি বড় বড় মহিষ। দর্শক দেখুন বিশাল বিশাল বড় বড় এক একটা মহিষ। আপনাদের আগে মহিষ দেখাই, তারপর আপনাদের গরু এবং ছাগলের দরদামগুলো জানাবো। এই যে দেখুন বেশ বড় বড় মহিষ। এই যে একটু ছোট এবং বাচ্চা এটা, এই যে এখানে হয়তো দরদাম হচ্ছে। এই যে এটা কি বাচ্চা না ছোট সাইজের? মাঝারি সাইজের। এই যে এখানে মাঝারি সাইজের মহিষ। আর এই যে এই পাশটা দেখতে পাচ্ছেন বড় বড় মহিষ। ঘুরে ঘুরে আপনাদের দেখাবো, তো ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দেবেন। আসুন দর্শক, আপনাদের একটু গরু দেখাই যে কি কি গরু আছে। এই যে দর্শক দেখুন, এই পাশটায় হলো বড় বড় সাইজের গরু, এই যে ছোট সাইজের গরু, এই যে বিগ সাইজের গরু, এই যে এখানে একটি গাই গরু, এই যে একটা গাই গরু। ভাই কি একটাই আনছেন? একটাই আনছেন?
হ্যাঁ, তিনটা
তিনটে আনছেন। আপনি কি ব্যাপারী? কিনা বেচেন না? এটা কিরকম দাম হইতে পারে?
একই রকম সস্তা এখন বর্তমান গরু
দাম কমছে একটু। কত দাম হইতে পারে এটা?
একশো দশ।
একশো দশ। এখন তো মনে হয় কাস্টমার দরদাম হয় নাই, হচ্ছে মাত্র আনলেন, মাত্র আসছেন।
না না, হ্যাঁ মাত্র।
আচ্ছা, এই যে দর্শক দেখুন এখানে একটি অস্ট্রেলিয়ান গরু, বেশ বড় সাইজের একটি গরু আপনাদের দেখাই। এই যে বিগ সাইজের বিগ সাইজের গরুগুলো এই আশুলিয়ার হাটে পাওয়া যায়। এই যে এখানে দেখুন, এই যে এখানে দেখুন বেশ সুঠাম দেহের একটি গরু।
এই যে এখানে আরেকটি সুটাম দেহের গরু, বেশ চমৎকার সুটাম দেহের গরুগুলো আপনাদের দেখাই। বেশ চমৎকার একটি গরু। এই যে বন্ধুরা দেখুন, বেশ বিগ সাইজের একটি গরু। এই যে এখানে আরেকটি গরু। কার ভাই এটি আপনার? এটা একটু আমার একটু ধারণা দেন, এটা কিরকম দাম হইতে পারে?
দুই লাখ বিশ চাওয়া।
দুই লাখ বিশ চাওয়া। আচ্ছা, তাহলে কম বেশি হলে বিক্রি করবেন এই তো? কয়টা আনছেন?
সাতটা।
সাতটা গরু আনছে ভাইরা। ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি বন্ধুরা। এই যে এখানেও বেশ কয়েকটি গরু এই যে বেঁধে রাখছে। আমি এখন আছি আশুলিয়ার গরুর হাটে। বেশ চমৎকার সুন্দর সুন্দর গরুগুলো পাওয়া যায়। এই যে এখানে দেখুন বেশ বড় একটি গরু, অনেক দূরে গরুটি, লাল কালারের গরু। আসুন আপনাদের সামনে নিয়ে গরুটা দেখাই। এই যে দেখুন বেশ চমৎকার একটি লাল গরু, বেশ বড় সাইজের একটি গরু, মাশাআল্লাহ চমৎকার একটি সুটাম দেহের গরু। দর্শক, এই আশুলিয়ার হাটে আসলে প্রতি বুধবারে প্রতি বুধবার সকাল থেকে বিকাল পর্যন্ত এই গরু, ছাগল, হাঁস, মুরগি, কবুতর সব এই হাটে পাওয়া যায়। আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর এই যে একটি গরু, এই যে এখানে আছে অস্ট্রেলিয়ান গরু, মাত্র এনে এগুলো পরিষ্কার করা হচ্ছে। আর এই যে এই পাশটা আসলে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের খাসি। এই যে দেখুন বেশ চমৎকার চমৎকার সুন্দর সুন্দর খাসিগুলো এই আশুলিয়ার হাটে পাওয়া যায়। বেশ সুন্দর এই দুটি খাসি। এটা কি খাসি?
আশি
খাসি না? কিরকম দাম চান এই দুটা?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। দাম দর হয়েছে?
না, দাম চব্বিশ হাজার করে,
চব্বিশ হাজার কয় না? আপনার আশা কত?
ছাব্বিশ হলে দিলাম
ছাব্বিশ হলে দেবেন। আপনি কি ব্যাপারী?
ব্যাপার।
কেনা বেচেন না? সবসময় পাওয়া যায় আপনাদের?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে এই বাইরে সবসময় পাবেন। এই যে ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি, বেশ চমৎকার এবং সুন্দর সুন্দর খাসিগুলো পাওয়া যায়। দেখুন প্রচুর খাসি এই হাট আসলে পাওয়া যায়। এই যে এখানে দেখুন দুটি খাসি, এই দুটা কি খাসি? এই যে বেশ সুন্দর দুটি খাসি, বেশ সুন্দর সুন্দর খাসিগুলো পাওয়া যায়। আসুন ঘুরে ঘুরে আপনাদের দেখাই। এই যে দেখুন বেশ চমৎকার খাসি। খাসি নাই দুইটা খাসি না? আর এই যে এখানে এটি একটু মাঝারো, এটি একটু বড়, এখানে বড় সাইজের। এই লালটা কতটুকু ওজন হইতে পারে? এটা কতটুকু ওজন হইতে পারে বড়টা? বিশ কেজি। এটা চাওয়া দাম কি আপনার? পঁচিশ হাজার চান। আশা
নিলে চারটে আছে, নিয়ে যা।
এই যে দর্শক দেখুন, পঁচিশ হাজার দাম চাচ্ছে, হয়তো আপনারা কম বেশ করে এই খাসিগুলো এখান থেকে নিতে পারবেন। বেশ সুন্দর, বেশ চমৎকার খাসিগুলো এই যে এখানে পাওয়া যায়। ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি। এই আশুলিয়ার হাটটি আসলে আপনার প্রচুর খাসি, বরকি এবং গরু পেয়ে যাবেন। এই যে এখানেও দেখাই, বেশ চমৎকার সুন্দর সুন্দর বড় বড় খাসিগুলো। এই যে দেখুন, দারুণ দারুণ খাসিগুলো এখানে দেখতে পাচ্ছি। এই যে একটি কালো খাসি, এই যে এখানে এখানে দেখতে পাচ্ছি দর্শক বড় বড় সাইজের বিগ সাইজের খাসি, দারুণ খাসিগুলো। এটা সব খাসি না ভাই? হ্যালো, কথা কয় না, অনেকে কথা কইতে চায় না। এই যে দেখুন বিগ সাইজের খাসি। দর্শক, এই আশুলিয়ার এই বুধবারে হাটে আসলে আপনারা এই খাসি, বরকি, গরু, ছাগল এগুলো পেয়ে যাবেন। ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি। এই যে এখানে দেখুন বেশ বড় বড় তিনটি খাসি দেখতে পাচ্ছি। এই যে এখানে একটি বেশ বড় একটি খাসি। এই যে দর্শক দেখুন, আলো স্বল্পতার কারণে হয়তো বোঝা যায় না, বেশ চমৎকার একটি খাসি। এই যে এখানে হয়তো বিক্রি হয়ে গেল। এই যে দেখুন চমৎকার খাসি। আর এই যে দর্শক দেখুন বেশ বড় বড় এই যে কালো খাসি। এই যে এই হাটে আসলে আপনারা ভেড়াও পেয়ে যাবেন, ভেড়া, খাসি। এই যে চমৎকার খাসি। এটা কি বরকি না খাসি ভাই?
হ্যাঁ, খাসি
খাসি না বরকি? খাসি। কটা আনছেন? তিনটা?
না, আনছি সাতটা, একটাও বেশি নেই, বাজার হালকা ভাই খুব।
সাতটা আনছেন। বেচছেন দু একটা? বাজার হালকা এখনো তো, কুয়াশার কারণে তো বাজারটা এখনো ওই হয় না আর কি, জমজমাট হয় না।
একবারে ড্যাম। এই মাল আনছি রংপুর থেকে, রংপুর লালমনিরহাট থেকে।
আচ্ছা, এই দুইটা কতটুকু ওজন হইতে পারে ভাই, কালো দুইটা?
ওজন মনে করুন তিরিশ পঁয়ত্রিশ কেজি হবে।
হ্যাঁ, আচ্ছা, আপনার আশা কত, দাম চান কত?
আমার সামান আছে দুইটা, মনে করো ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার। বেচবেন?
বেচবো মনে করো এই দুইটা, এই দুইটা মনে করো পনেরো পঁচিশ ছাব্বিশ হাজার হইলে বেচবো।
হ্যাঁ, ছাব্বিশ হাজার হলে বেচবেন। আপনারা প্রতি হাটে প্রতি সপ্তাহে আসেন?
হ্যাঁ।
আচ্ছা দর্শক জানলেন যে বাইরে প্রতি সপ্তাহে পাবেন। বাইরে বেশ সুন্দর বেশ চমৎকার খাসিগুলো এনে থাকে, যে দেখায়। এই যে দেখুন দর্শক খেলা করছে। আর এই যে এখানে দেখুন বেশ বড় একটি, এটা খাসি না বরকি ভাই? পাঠি না? বেশ বড় একটা পাঠি। এই যে দর্শক দেখুন, কি জাতের এটা?
তোতাপুরি
তোতাপুরি না? কেমন দাম চাচ্ছেন?
তিরিশ হাজার।
তিরিশ হাজার চাচ্ছেন। দাম দর হয়েছে?
দাম ধরে কিছু হয়েছে
কত পর্যন্ত উঠছে?
পনেরো ষোলো হাজার, সতেরো হাজার।
পনেরো ষোলো কয়।
জি,
আপনার আশা তো মনে হয় একটু বেশি।
পাঁচ একটু বেশি,
কত পর্যন্ত?
এই পঁচিশ হাজার বেচে লাগবো।
পঁচিশ হাজার না? পঁচিশ হাজার হলে আপনারা হয়তো নিতে পারবেন, তা একটু কম বেশ করে বিক্রি করবেন, এই তো? দর্শক এই যে দেখুন, বেশ সুন্দর একটি খাসির হাট ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি আশুলিয়ার খাসির হাটটি। এখানে এই যে বাচ্চা সহ আপনারা বরকি পেয়ে যাবেন। এই যে চমৎকার দুটি বাচ্চা, এই যে এখানে বরকি, এই যে এখানেও বেশ সুন্দর সুন্দর খাসি বরকিগুলো সবই পাবেন। বন্ধুরা, আমি এখন আছি আশুলিয়ার হাটে। এই যে এখানে চমৎকার দুইটি বাচ্চা। এটা কি শুধু বাচ্চা দুটি আনছেন?
শুধু বাচ্চা দুটো।
কত চান ভাই?
এই দুইটা দাম চাইছে সাত হাজার টাকা।
দুইটা সাত হাজার টাকা চাইতে স্যার। বেচবেন কত হইলে?
পাঁচ।
পাঁচ হইলে বেচবেন, পঁচিশশো টাকা পিস। হয়তো আর একটু কম বেশ করে বেচবেন, এই তো? দর্শক, এই হাটে আসলে আপনারা এই বাচ্চাগুলো পেয়ে যাবেন, আর বিভিন্ন ধরনের চমৎকার খাসি বরকি সবই পাবেন। এটি প্রতি সপ্তাহের বুধবারে আসলে এই খাসি বরকি, গরু ছাগল সবই পাবেন।
ঠিক আছে, এটা
আরে বাবা, এই যে দর্শক দেখুন, চমৎকার খাসি। কত টাকা আছে বয়স
হুম
দেখতেছেন?
না না দেন, আপনি দেখেন।
না, দেখেন দেখেন নেন। এই যে চমৎকার খাসি। কত হবে তো বয়স?
বয়স কম, সাত মাস,
কম না, সাত মাস। দাম চান কত দুটা?
আঠারো হাজার।
আঠারো হাজার। বেচা?
বেচা যে নিবে না কয়টা কইব কেমনে কম,
আপনি আশা আছে না যে আপনি এইলে বেচবেন?
চোদ্দ হাজার বেচা লাগবে।
চোদ্দ হলে বেচবেন না? ওই যে দর্শক দেখুন, চোদ্দ হলে এই খাসি দুইটা আপনারা এই আশুলিয়ার হাট থেকে নিতে পারবেন। ঘুরে ঘুরে আপনাদের দেখালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর এরকম খাসি বরকি গরু ছাগলের ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি বাজিয়ে রাখবেন। এই যে দর্শক দেখুন, বেশ বড় একটি বরকি, চমৎকার, বিশাল বড়। এটা কি কি খাসি ভাই?
এটা হরিয়ানা ছাগল।
ছাগল না? হরিয়ানা ছাগল। এই যে দর্শক দেখুন, একবারে হরিণের শিং, চমৎকার। এটা কি এই দুইটা বাচ্চা?
আমার দুটো বাচ্চা।
ওইটা না, ওইটা বাচ্চা, একটা বাচ্চা। কত চান ভাই এটা?
এক প্যাকেজ এক লাখ দশ,
এক লাখ দশ চান। এলা বেচবেন কত? আশা কত?
ষাট প্লাস হলে বেচবো।
ষাট ষাটের উপরে বেচবেন না? এই যে বাচ্চা সহ আপনারা পেয়ে যাবেন এই আশুলিয়ার হাট থেকে। দর্শক, ঘুরে ঘুরে আপনাদের আশুলিয়ার হাটটি দেখালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করবেন। আর এরকম হাট দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা বাজিয়ে রাখবেন। তো ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।